Hello viewers, welcome to vlog 99। আপনারা দেখছেন Bangla health education. আমি ডক্টর জয়দেব, আমি একজন কনসালট্যান্ট প্যাথোলজিস্ট। আমার এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে অতি সহজে এক্সপ্লেন করা। আজকে ক্যামেরায় আসবো না, আজকে আমার শরীরটা একটু খারাপ আছে, মেডিসিনস আমি নিয়েছি। তো আজকে যেটা করব, আজকে Q&A session একটি থাকবে। এই Q&A সেশনে আমি বিভিন্ন কোয়েশ্চেন আপনারা যেগুলি আমাকে করেছেন বিভিন্ন ভ্লগে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া পেজে, সেই সমস্ত বিষয়েই আজকের ব্লগে আমি কথা বলবো। তো চলুন আজকের কোয়েশ্চেনগুলি নিয়ে আলোচনা করা যাক। তো প্রথম কমেন্টটি যেটি করেছেন নূর ইসলাম শেখ, তিনি বলেছেন very nice, thank you, thank you very much. পরের কমেন্টটি করেছেন দীপ্তোষ পট্টনায়ক, তিনি বলেছেন যে খুব ভালো লাগলো ভিডিওটা, একটা video gastro oesophageal reflux disease অর্থাৎ GERD নিয়ে বিস্তারিত বিবরণ করুন, কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়, কি করলে সেরে উঠবে, এই বিষয়ে তিনি জানতে চেয়েছেন। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনি করেছেন। এ বিষয়ে অবশ্যই একটা সেপারেট ব্লগ করা উচিত। আজকে এ বিষয়ে এই Q&A সেশনে আমি আলোচনা করব না, আমি এই নিয়ে একটি সেপারেট ব্লগ বানাবো, সেই ব্লগে আমি ডিটেলসে আলোচনা করব। তাও আজকের জাস্ট সংক্ষেপে একটু তাদের উদ্দেশ্যে বলতে চাই যাদের এই GERD জাতীয় সমস্যা আছে, অর্থাৎ গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ যাদের আছে, তাদের উদ্দেশ্যে আমি জাস্ট এটুকুই বলবো যে তারা কতগুলি বিষয় একটু খেয়াল রাখতে পারেন, যেগুলি ফলো করলে এই GERD সমস্যা অনেকটা কম হতে পারে। তার মধ্যে কি কি আপনারা করতে পারেন? প্রথমে হচ্ছে যে GERD কিন্তু একটা প্রেসিপিটেটিং ফ্যাক্টর বডি ওয়েট। যারা ওভারওয়েট, যাদের বডি ওয়েট বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু এই GERD সমস্যাটা অনেক কমন। তো যারা এই বডি ওয়েটকে কন্ট্রোল করতে পারবেন, যারা ওভারওয়েট, যারা বডি ওয়েট রিডাকশন করতে পারবেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে GERD সমস্যা আগের থেকে অনেকটাই কমে এসছে। এছাড়া কিছু স্পেসিফিক খাবার থাকে, কিছু প্রেসিপিটেটিং ফ্যাক্টরস থাকে, অর্থাৎ যে ধরনের খাবারগুলো খেলে দেখা যায় যে সাধারণত এই GERD সমস্যাগুলো বেড়ে যায়, অর্থাৎ বুকে ব্যথা বা বুক জ্বালা পোড়া করা, এই ধরনের সমস্যাগুলো বেড়ে যায় এবং সেটা কিছু স্পেসিফিক খাবারের ক্ষেত্রে খুব কমনলি হয়ে থাকে, যার মধ্যে অ্যালকোহল আছে, চকলেট আছে, বিভিন্ন রকম ক্যাফেইন প্রোডাক্ট অর্থাৎ কফি, এই জাতীয় কোনো ড্রিঙ্কসের ক্ষেত্রেও কিন্তু এই GERD সমস্যাগুলো প্রেসিপিটেট করতে পারে। তো এই ধরনের যে যে খাবারে যার ক্ষেত্রে সমস্যা হয়, দেখা গেছে যে এই ধরনের খাবার নিলে GERD সমস্যা হচ্ছে, তো সেই ধরনের খাবারের ফ্রিকোয়েন্সি কমাতে হবে, তাহলে কিন্তু GERD সমস্যা অনেকটাই কমতে পারে। থার্ড যে ব্যাপারটিকে খেয়াল রাখতে হবে যে যারা স্মোকার এবং যাদের GERD সমস্যা আছে তাদের কিন্তু স্মোকিং কমাতে হবে। স্মোকিং কারণ হচ্ছে যে জিআরডি কেন হয় সেটা বোঝার জন্য জানতে হবে যে জিআরডির পিছনে যে মেন কারণটি আছে সেটি হলো যে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। তার জন্য দায়ী হচ্ছে যে ফ্যাক্টরটি সেটি হলো যে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল জাংশনে যে স্ফিংটার থাকে, অর্থাৎ যে স্ফিংটারটি নর্মালি কাজ করলে স্টামাকের মধ্যে যে অ্যাসিড প্রোডাকশান হয় সেটা উপরের দিকে অর্থাৎ ইসোফেগাসে উঠে আসে না, এবং এই স্ফিংটারটা যতক্ষণ নর্মালি কাজ করে ততক্ষণ কিন্তু এই প্রসেসটা ইনহিবিটেড হয়। কিন্তু যদি কোনো কারণে এই স্ফিংটারের টোন কমে আসে, অর্থাৎ স্টামাক থেকে অ্যাসিড যদি ইসোফেগাসে চলে আসে, তখন কিন্তু এই জিআরডি জাতীয় সমস্যা হয়। স্মোকারদের ক্ষেত্রে কিন্তু এই লোয়ার ইসোফেজিয়াল জাংশনে, এই গ্যাস্ট্রো ইসোফেজিয়াল জাংশন যেটি আছে, এই ক্ষেত্রে এই স্ফিংটারের টোনটা কম থাকে। সুতরাং স্মোকিং কিন্তু জিআরডি প্রেসিপিটেট করায়। সুতরাং স্মোকিং কুইট করলে সেক্ষেত্রে জিআরডি হওয়ার সম্ভাবনা কমবে। এরপরে হচ্ছে যে খাবারের ক্ষেত্রে মিলের মধ্যে যে ফ্রিকোয়েন্ট মিলস স্মল অ্যামাউন্টে যদি নেওয়া যায়, এই সমস্যাটা অনেক কম থাকে। একবারে বেশি না খেয়ে অল্প অল্প করে সারাদিন ধরে খাবার খেলে সেক্ষেত্রে সমস্যা হওয়ার সম্ভাবনা কম। যাদের জিআরডি সমস্যা আছে তারা যদি তাদের বেডের হেড এন্ডটা যদি এলিভেটেড রাখা যায়, অর্থাৎ যেদিকে মাথা করে শোন সেদিকটা যদি একটু উঁচু করা যায়, সেক্ষেত্রে ঘুমের সময় জিআরডি হওয়ার সম্ভাবনা অনেকটাই কমবে। তো এইরকম কতগুলি ব্যাপার আছে, সেগুলি যদি একটু খেয়াল রাখতে পারেন, যাদের জিআরডির সমস্যা আছে তাদের আশা করি কিছুটা হেল্প হবে। এবং এ বিষয়ে অবশ্যই আমি পরবর্তী একটা সেপারেট ব্লগ করে সেখানে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। চলে আসি পরের কমেন্টটিতে, করেছেন আবদুল্লাহ আল মামুন। তিনি বলেছেন, first comment on this video today uploaded, today commented, very effective discussion. Thank you, thank you for your comment. চলে আসি পরের কমেন্টটিতে। পরের কমেন্টটি করেছেন মোহাম্মদ খুরশেদ আলম। তিনি বলেছেন, sir 8 AM or 9 AM which is okay at present time for taking sunlight, or 3 PM or 4 PM or okay for taking sunlight. হ্যাঁ, তিনি আমাদের ভিটামিন ডি বিষয়ক ব্লগটিতে এই কমেন্টটি করেছেন। তিনি সানবাথ নেওয়ার এক্স্যাক্ট টাইমিংয়ের বিষয় জানতে চেয়েছেন। আমি আমাদের একটি ব্লগে এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি, তাও আরেকবার জানিয়ে রাখি যে এরকম কোনো ফিক্সড টাইমিং নেই যে সকালে 8টা বা 9টার সময় নিতে হবে অথবা বিকাল 3টে বা 4টের সময়। বিভিন্ন যে স্টাডি হয়েছে যে best time for taking sunbath, তো এই যে স্টাডিগুলি মেনলি হয়েছে সেগুলি ম্যাক্সিমাম কিন্তু শীত প্রধান দেশেই হয়েছে, এবং সেই ক্ষেত্রে দুপুরে 12টা থেকে 2টো এই টাইমটাকে ফেভারেবল টাইম হিসাবে ধরে নেওয়া হয়েছে।
সেই সব ক্ষেত্রে, সেই সব দেশে যারা শীত প্রধান দেশ, সেই ক্ষেত্রে দুপুরে 12টা বা 2টো এই সময়ে সূর্যের যে তাপ থাকে তার থেকে বহুগুণ বেশি থাকে আমাদের ভারতবর্ষ বা বাংলাদেশের মতো দেশে। সুতরাং এই টাইমিংটি কিন্তু আমাদের ক্ষেত্রে অতটা প্রযোজ্য নয়। আমাদের ক্ষেত্রে বেস্ট টাইমিং এটা হতে পারে যে সকালের দিকে যখন সূর্যালোকের তাপ কিছুটা কম থাকে সেই রকম সময়, মনে করুন সকালে 7টা থেকে 9টার মধ্যে, অথবা বিকালের দিকে যেরকম 4টে থেকে 5টা 5:30 এই সময়ের মধ্যে যদি হাফ অ্যান আওয়ার করে সানলাইট নেওয়া যেতে পারে, তো সেটা কিন্তু অ্যাডিকুয়েট। পরবর্তী প্রশ্নটিতে আসি। পরবর্তী প্রশ্নটি করেছেন শ্যামলী ঘোষ। তিনি জানতে চেয়েছেন গভর্নমেন্ট সাপ্লাই ক্যালসিয়াম ও ভিটামিন ডি খাওয়া যাবে কি? হ্যাঁ, অবশ্যই যাবে। সেটা গভর্নমেন্ট সাপ্লাই হোক বা আপনি যদি মেডিসিনের স্টোর থেকে কিনে থাকেন, অবশ্যই আপনাকে যদি ডক্টর প্রেসক্রাইব করে থাকেন আপনি কিন্তু অবশ্যই নিতে পারেন। আর ভিটামিন ডি যে অ্যাড করা থাকে ক্যালসিয়ামের সাথে, সেটা ক্যালসিয়ামের অ্যাবজর্পশনটা বাড়ানোর জন্যই করা হয়ে থাকে। তো গভর্নমেন্ট সাপ্লাইও নিতে পারেন, আপনি প্রাইভেট থেকেও কিনেও খেতে পারেন, এর মধ্যে কোনো পার্থক্য বিশেষ নেই। পরবর্তী কমেন্টটি করেছেন মধুমিতা মাইতি। তিনি বলেছেন, বলছি স্যার এলএইচ এই বিষয়ে ডিটেলস জানাবেন প্লিজ। হ্যাঁ, আপনাকে জানিয়ে রাখি যে এলএইচ এর বিষয়ে একটি সেপারেট ব্লগ আছে এই চ্যানেলে, আপনি ব্লগটি দেখে নিতে পারেন। সম্ভবত এটি ব্লগ 93। এই ব্লগ 93-তে আমি ডিটেলসে এলএইচ এর বিষয়ে আলোচনা করেছি, আপনি ব্লগটি একবার দেখতে পারেন। নেক্সট কমেন্টটি করেছেন রিয়া 360। তিনি বলেছেন excellent, thank you for your appreciation. পরবর্তী কমেন্ট করেছেন শাকিল রহমান। তিনি বলেছেন দাদা সব ঠিক আছে, বাট আপনি যে কথাগুলি বলছেন ওইটা অনেকটা মেডিকেল ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন, এইটা নর্মাল পার্সনের বোঝা পসিবল না। আপনি যদি ল্যাঙ্গুয়েজ বাংলা বুঝিয়ে বলেন তাহলে অনেকে বুঝতে পারবে। হ্যাঁ, thank you আপনার এই সাজেশনের জন্য। অবশ্যই আমি চেষ্টা করব। তবে হ্যাঁ, এক্ষেত্রে কিছুটা যেটা সমস্যা হয় যে কিছু মেডিকেল টার্ম এমন থাকে যেগুলিকে বাংলায় অনুবাদ করলে হয়তো সেটা আরও কঠিন হয়ে যায় বোঝার জন্য, এবং সেগুলি সচরাচর হয়তো আমাদের কথাবার্তায় ইউজ হয় না। আমি সবসময় চেষ্টা করি যতটা সিম্পলিফাইড ওয়েতে বোঝানো যায়, অর্থাৎ যত সহজভাবে বোঝানো যায়। হ্যাঁ, কিছু ক্ষেত্রে হয়তো কিছু টার্ম আমি ইউজ করে থাকি, চেষ্টা করি যেগুলি খুব কমনলি ইউজ টার্ম সেগুলোই ইউজ করার। তবে ইন ফিউচার আমি চেষ্টা করব আরও বেশি বাংলায় বলা যায়। কিন্তু হ্যাঁ, একটা অসুবিধা থাকে যে কিছু টার্ম থাকে ইংরাজির যেগুলো বিশেষ করে ডাক্তারি রিলেটেড যে টার্মগুলি থাকে সেগুলির কিন্তু বাংলা করলে অনেক সময় সেটা বুঝতেও অসুবিধা হয়। তো অবশ্যই আপনি যে পরামর্শটি দিয়েছেন সেটা আমি মনে রাখবো। পরবর্তী কমেন্ট করেছেন মাসরুর ওয়ার্ল্ড। তিনি বলেছেন thanks a lot for valuable information. Thank you very much, thank you very much for your appreciation.
চলে আসি আমাদের নেক্সট কমেন্টে। কমেন্টটি করেছেন নিয়ারঞ্জন বিশ্বাস। তিনি বলেছেন, স্যার ব্লাড প্রেশার নিয়ে একদিন আলোচনা করার অনুরোধ করছি। আপনার চ্যানেলে আমি নতুন, বেশ কটি ব্লগ আমি দেখেছি এবং উপকৃত হয়েছি। আপনার সাবলীল এবং সহজ সরল বলার ধরন খুব ভালো। স্বাস্থ্য বিষয়ক বাংলা ভাষার ব্লগ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ব্লগটি দেখার জন্য এবং আমাদের চ্যানেলকে সাপোর্ট করার জন্য, এবং আপনার সবথেকে গুরুত্বপূর্ণ যে আপনার এই ওপিনিয়ন দেওয়ার জন্য আমাদের ফর our betterment. আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই চেষ্টা করছি এই বিষয়ে কোনো নতুন ব্লগ তৈরি করার। চলে আসি পরবর্তী প্রশ্নটিতে। প্রশ্নটি করেছেন অনিমেষ সরকার। তিনি বলেছেন, স্যার আমি এবং আমার মিসেস দুজনে ইটরেট, 5 মান্থ প্রেগনেন্সি, কোনো প্রবলেম বা সলভ কিছু আছে স্যার? যদি জানান তাহলে উপকৃত হতাম। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আপনি এবং আপনার মিসেস দুজনেই ইটরেট। তো প্রথমে এক্ষেত্রে আমাদের দেখতে হবে সেক্ষেত্রে বেবির এফেক্টেড হওয়ার সম্ভাবনা কতটা। যেক্ষেত্রে স্বামী স্ত্রী দুজনেই ই ট্রেট থাকেন সেক্ষেত্রে বেবির HBE disease হওয়ার সম্ভাবনা থাকে 25%, HBE ট্রেট হওয়ার সম্ভাবনা থাকে 50% এবং অ্যাবসলিউটলি নর্মাল বেবি হওয়ার সম্ভাবনা থাকে 25%। এক্ষেত্রে একটি বিষয় আমি প্রসঙ্গত জানিয়ে রাখি যে HBE ট্রেট হলে সেক্ষেত্রে যে বেবির কোনো সাইন সিমটম, সিভিয়ার কোনো সাইন সিমটম, হিমোলাইটিক অ্যানিমিয়া বা স্প্লিনোমেগালি বা অন্যান্য যে থ্যালাসেমিয়ার যে ফিচারগুলি দেখা যায় সেই রকম যে সাইন সিমটম থাকে খুব বেশি এমন নয়। ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়তো দেখা যায় যে HBE ট্রেটের কোনো সাইন সিমটমই পেশেন্টের মধ্যে ছিল না, হয়তো কোনো কারণে HPLC বা ইলেকট্রোফোরেসিসের মতো ব্লাড টেস্ট করাতে গিয়ে ইনসিডেন্টালি ধরা পড়েছে যে HBE ট্রেট আছে। অনেক ক্ষেত্রেই দেখা যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রেই এটা হয় যে HBE ট্রেটের হয়তো কোনো ফিচার্সই থাকে না, পেশেন্টের হয়তো কোনো রকম সমস্যাই থাকে না, পেশেন্ট হয়তো একদম নর্মাল লাইফই লিড করেন। HBE-র ক্ষেত্রেও যেটা দেখা যায়, HBE ডিজিজের ক্ষেত্রে যেটা দেখা যায় যে HBE ডিজিজের ক্ষেত্রে খুব মাইল্ড অ্যানিমিয়া থাকে, অর্থাৎ থ্যালাসেমিয়ার মতো সিভিয়ার অ্যানিমিয়া যেক্ষেত্রে বারবার ব্লাড ডোনেট করা, সরি ব্লাড ট্রান্সফিউজ করার দরকার হয়, তো সেই রকম সিভিয়ারিটি কিন্তু HBE ডিজিজের ক্ষেত্রেও থাকে না। হ্যাঁ, সেক্ষেত্রে মাইল্ড অ্যানিমিয়া থাকতে পারে, মাইল্ড স্প্লিনোমেগালি থাকতে পারে, অর্থাৎ স্প্লিন বা প্লিহা সামান্য বেড়ে থাকতে পারে, এবং মাইল্ড জন্ডিস থাকতে পারে। তো এই ধরনের সমস্যাগুলি যখন হয় HBE ডিজিজের ক্ষেত্রে তখন তার সাপোর্টিভ ম্যানেজমেন্ট করার দরকার হয় এবং সেই সব সাপোর্টিভ ম্যানেজমেন্ট নেওয়ার ফলে কিন্তু পেশেন্ট মোটামুটিভাবে নর্মাল লাইফ লিড করে।
পরবর্তী প্রশ্নটিতে চলে আসি যে আবুল হোসেন তিনি বলেছেন, স্যার আমার এইচবি ডিজিজ, আমার কি কোনো ট্রিটমেন্ট নেই? আমার অনেক দিন ধরে জন্ডিস সারছে না, আমি এখন কি করব? আমি যে বিষয়টি বলছিলাম, এইচবি ডিজিজের ক্ষেত্রে যে ধরনের ফিচার্সগুলি হয়, খুব মাইল্ড অ্যানিমিয়া হতে পারে ডিউ টু হিমোলিসিস, অথবা মাইল্ড স্প্লিনোমেগালি হতে পারে, অর্থাৎ স্প্লিন বা প্লিহা সামান্য বেড়ে থাকতে পারে, অথবা মাইল্ড জন্ডিস থাকতে পারে। তো এক্ষেত্রে ওনার জন্ডিস আছে, অবশ্যই সেক্ষেত্রে আপনি জন্ডিস থাকলে তার সাপোর্টিভ ম্যানেজমেন্ট হবে, তার জন্য আপনি অবশ্যই চেষ্টা করবেন নিয়ারেস্ট ডক্টরের পরামর্শ নেওয়ার, নিয়ারেস্ট মেডিসিনের ডক্টর বা হেমাটোলজিস্ট যদি কেউ থাকেন তো তার পরামর্শ নেওয়ার, এবং আশা করব আপনি সেই ট্রিটমেন্ট নিলে নিশ্চয়ই সুস্থ থাকবেন। চলে আসি পরবর্তী কমেন্টে। পরবর্তী কমেন্টটি করেছেন মোহন ঘোষ। তিনি বলেছেন যে আপনার video excellent, thank you, thank you আপনাকেও আমাদের ভিডিও দেখার জন্য এবং আমাদের সাপোর্ট করার জন্য। মোহনবাবু আরেকটি প্রশ্ন করেছেন, হাতের যন্ত্রণা কেন হয়, কেন অবশ হয়ে যাচ্ছে, হাতে কেন আমি লিখতে পারছি না, প্লিজ টেল মি। দেখুন, এ বিষয়ে আমি চ্যানেলে বিভিন্ন ব্লগে আমি বলেছি যে এরকম একটি দুটি সিমটম দিয়ে এইভাবে কিন্তু ডায়াগনোসিস করা যায় না যে আপনার এক্স্যাক্টলি কী কারণে আপনার সমস্যা হচ্ছে। এই হাতে ব্যথা বলছেন, হাতে অবশ হচ্ছে বলছেন, এই ধরনের সমস্যাগুলির পিছনে বিভিন্ন রকম কারণ থাকতে পারে। সেজন্যই কিন্তু অবশ্যই এরকম ক্ষেত্রে একজন ডক্টরকে দেখানো উচিত, আপনার ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। সেই ডক্টর আপনার হিস্ট্রি নেবেন, আপনাকে ক্লিনিক্যালি এক্সামিন করবেন, অর্থাৎ আপনার শরীরে পরীক্ষা নিরীক্ষা করবেন, প্যালপেশন করতে পারেন, স্টেথোস্কোপ দিয়ে অসকালটেট করতে পারেন, বিভিন্ন রকম ছোটোখাটো ক্লিনিক্যাল এক্সামিনেশন করবেন, সেগুলির মাধ্যমে তিনি একটা ধারণা পাবেন। তারপরে প্রয়োজন হলে কিছু ইনভেস্টিগেশন করাতে পারেন, হাড়ের সমস্যার ক্ষেত্রে এক্স রে করাতে পারেন, সিটি স্ক্যানের মতো ইনভেস্টিগেশন করাতে পারেন। তো এই ধরনের পরীক্ষা নিরীক্ষা বা ক্লিনিক্যাল এক্সামিনেশন এগুলির পরেই কিন্তু এক্স্যাক্টলি বলা সম্ভব যে আপনার রোগটি কী সমস্যার জন্য হচ্ছে। তো প্রসঙ্গত জানিয়ে রাখি যে আপনি যে ধরনের সমস্যাটি বলেছেন সেটি বিভিন্ন কারণেই হতে পারে। কোনো নার্ভের ট্রমার থেকে হতে পারে, ইনজুরির থেকে হতে পারে, কোনো নার্ভের এনট্র্যাপমেন্টের জন্য হতে পারে। অর্থাৎ এনট্র্যাপমেন্ট বলতে কোনো নার্ভ হয়তো কম্প্রেসড হচ্ছে, মানে তার উপর কোনো কিছুর প্রেশার পড়ছে, তার জন্যও হতে পারে। ডায়াবেটিক নিউরোপ্যাথির জন্য কিন্তু এরকম সমস্যা হতে পারে। তো বিভিন্ন ইনফেকশানের জন্য, সফট টিস্যুর ইনফ্লামেশনের জন্য হতে পারে। তো এরকম বিভিন্ন কারণ থাকে যে কারণে আপনার যে সমস্যা হচ্ছে, বা বিভিন্ন রকম নার্ভের পালসি, যেরকম হাতে আলনার নার্ভ পালসি বলে একটি কন্ডিশন আছে, তার জন্য হতে পারে। তো এরকম আপনার যে কেন হচ্ছে বা কি করা উচিত, সবথেকে প্রথমে যেটা করতে হবে যে আপনার ঠিক কী কারণে এই সমস্যাটা হচ্ছে সেটাকে খুঁজে বের করতে হবে, এবং সেটা খুঁজে পেলেই ম্যাক্সিমাম কাজটা হয়ে যায়। তারপরে সেইটার অনুযায়ী প্রপার ট্রিটমেন্ট দিলেই কিন্তু আপনি সুস্থ হতে পারবেন। তো আমি আপনাকে অবশ্যই সাজেস্ট করবো আপনার নিয়ারেস্ট ডক্টর যিনি আছেন তার পরামর্শ আপনি নিতে পারেন, তাকে দেখাতে পারেন। দেখালে নিশ্চয়ই কিছু কারণ খুঁজে পাওয়া যাবে এবং তার প্রপার ট্রিটমেন্ট নিলে অবশ্যই আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। নেক্সট কমেন্টটি করেছেন মোহাম্মদ হারুন। হ্যাঁ, ইনি আমাদের চ্যানেলে একজন রেগুলার ভিউয়ার এবং আমাদের সাবস্ক্রাইবার। তিনি বিভিন্ন ভ্লগে কমেন্ট করে থাকেন এবং তার কোয়ারি নিয়ে আমি এর আগেও কিছু ভ্লগে আলোচনা করেছি। তিনি বলেছেন যে ভাই আপনাকে বললাম পটাশিয়াম কম, কি খেলে পটাশিয়াম বাড়বে বলুন। হ্যাঁ, আপনার এই ঠিক কোয়ারিটি নিয়ে আমি একটি ভ্লগ করেছি, আমাদের লাস্ট ভ্লগটি আপনি দেখতে পারেন। সেই ভ্লগে কিন্তু ঠিক আপনার এই প্রশ্নটা নিয়েই আলোচনা করা হয়েছে। আপনি জাস্ট আমাদের চ্যানেলে গিয়ে ভ্লগটি দেখলে এই ব্যাপারে একটা বিস্তারিত ধারণা আপনি পাবেন। নেক্সট কমেন্টটি করেছেন টুসি শাহ, স্যার ক্লোরাইড কমে গেলে বা বেড়ে গেলে কি হয় সেটার উপর ভিডিও দিলে ভালো হতো। হ্যাঁ, খুব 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 একটি প্রাসঙ্গিক একটি বিষয়। আমাদের চ্যানেলে অলরেডি আমি পটাশিয়াম বিষয়ক একটি ভ্লগে বিস্তারিতভাবে আলোচনা করেছি। পটাশিয়াম যেরকম একটি আয়ন, ক্লোরাইডও একটি আয়ন, এবং এই যে ক্লোরাইড আয়ন, এটি শরীরে আমাদের ওয়াটার ব্যালেন্স এবং অ্যাসিড বেস ব্যালেন্সের মতো দুটি বেশ ভাইটাল প্রক্রিয়া আছে, এইগুলিকে কিন্তু কন্ট্রোল করে। এছাড়াও ক্লোরাইডে আরও বেশ কিছু রোল আছে আমাদের শরীরে। তো এই বিষয়ে সংক্ষেপে এখনই বলা সম্ভব নয়, এ নিয়ে অবশ্যই একটি সেপারেট ব্লগ থাকবে, সেখানে আমি ডিটেলসে ক্লোরাইডের বিষয়ে আলোচনা করব, অর্থাৎ ক্লোরাইড কেন মেজার করা হয়, ক্লোরাইড কখন বাড়ে কখন কমে, কি করা উচিত, হ্যাঁ এই সমস্ত বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। পরবর্তী কমেন্টটি টুসি সাহা তিনি করেছেন, স্যার আপনার সব ভিডিওগুলো খুব ভালো হয়েছে, thank you, thank you আমাদের ভিডিও দেখার জন্য এবং আমাদের সাপোর্ট করার জন্য। অবশ্যই আপনাদের আমাদের চ্যানেলের বিষয়ে কোনো সাজেশানস থাকলে আপনি অবশ্যই পোস্ট করবেন, আমি চেষ্টা করব সেগুলি মাথায় রাখার। স্যার খুব ভালো ডেসক্রিপশান দিয়েছেন, thank you, thank you. আজকের Q&A session আমি এখানেই শেষ করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তো অবশ্যই আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের নোটিফিকেশান বেলটি অন করে অল নোটিফিকেশান অন করতেও ভুলবেন না। তার ফলে আমাদের পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে ইনস্ট্যান্টলি পৌঁছে যাবে। এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই পেজটি আপনি ফলো করে আমাদের লেটেস্ট আপডেটগুলি ইনস্ট্যান্টলি পেতে পারেন। আপনার যদি আমাদের চ্যানেলের বিষয়ে কোনো সাজেশন থাকে অবশ্যই সেই আপনার ভ্যালুয়েবল ওপিনিয়ন আপনি কমেন্ট করে নিচে জানাতে পারেন। এবং সবশেষে সে একই কথা আবার বলবো যে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।